যদি কেউ তোমাকে ভালোবাসে আর তোমার তাকে ভালো না লাগে, তাহলে অভিনয় করো না, তাকে বলে দিও। কারণ তোমার এই অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। মাঝে মাঝে চুপ থেকে দেখো, যদি কেউ তোমাকে খোঁজ করে তাহলে জানবে সে তোমাকে ভালোবাসে, আর যদি কেউ খোঁজ না করে তাহলে তুমি কারোর ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারোনি, শুধু প্রয়োজন মেটাতে ব্যবহার করে গেছে। তোমাকে সব দিক থেকে বেস্ট হতে হবে তা কিন্তু নয়, তুমি শুধু আমার সঙ্গী হয়ে থেকো তাহলেই হবে। তোমাকে সবসময় গিফট দিয়ে আমার মুখে হাসি ফোটাতে হবে তা কিন্তু নয়, শুধু মন খারাপের সময় আমার চোখের জল মোছালেই হবে। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তার প্রতিদানে কষ্ট ছাড়া আর কিছুই পায় না। ভালোবাসা আর সম্পর্কের মাঝখানে যদি ইগো চলে আসে তাহলে ওই ভালোবাসাটা একদিন অর্থহীন হয়ে যাবে, কারণ ইগো আর ভালোবাসা একসাথে এক পথে চলতে পারে না। কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করো না, যখন সে কথা বলা বন্ধ করে দেবে তখন বেঁচে থাকাটাও কঠিন হয়ে যাবে। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো তাহলে উপহার হিসেবে তার কাছ থেকে কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। ভালোবাসার জন্য রূপের প্রয়োজন হয় না, ভালোবাসতে গেলে গুণের প্রয়োজন লাগে। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে কখনো অবহেলা করবে না, 24 ঘন্টার বেশিরভাগ টাইম তোমার সাথেই ব্যস্ত থাকার চেষ্টা করবে। প্রিয়জনকে বলতে না পারা কথাগুলোই একসময় স্ট্যাটাস হয়ে দাঁড়ায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমার এই একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ।